আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আমরা নিয়ে আসলাম আপনার জন্য একটি সুখবর। এই সিজনে আপনারা সবাই জানেন ক্ষুদ্র মৌমাছির বক্সে রানী দিয়ে থাকি। আমরা রানীর বক্স থেকে আরেকটি বক্স আলাদা করে থাকি। এখন আপনারা সেটা কিভাবে বুঝবেন, দেখেন আমি এই বক্সটি আপনাদের খুলে দেখাচ্ছি, আপনারা কিভাবে খুঁজবেন। যখন আপনারা বুঝতে পারবেন যে আপনার বক্সে মাছিগুলো আপনাকে বিরক্ত করে, তখনই আপনারা বক্সগুলো খুলে দেখবেন। এই বিরক্ত করার কারণ হলো আপনাদের বক্সে রানী সেল দিবে। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখেন আপনারা। আমরা এই বক্সটি কিছুদিন আগে আপনারা দেখেছেন আমি মধু সংগ্রহ করেছি, সে সময় বুঝতে পেরেছি যে আমার মাছিগুলো ত্যক্ত করা শুরু করে দিয়েছি। অবশ্যই রানী সেল দিবে। দেখেন এই ফ্রেমটির মধ্যে অলরেডি রানী সেল দেওয়া শুরু করে দিয়েছি। এই সেলগুলো আপনারা দেখাবো কেমন হয়। আসলে এই সেলগুলা নিচের জায়গায় হয়। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন তিনটি সেল এই ফ্রেমটায় দিয়েছি। নিচে দিয়ে আপনারা যখন দেখতে পারবেন বড় বড়, দেখেন নিচে দেখা যাচ্ছে বড় বড়, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার বক্সে রানী সেল দেওয়া শুরু করে দিয়েছি। সেই সময় আপনারা কি করবেন, আমি আরেকটি ভিডিও এই বিষয়ে করেছি। এই যখন রানী সেলগুলো দেয় আপনাকে মাছি কীভাবে আক্রমণ করতে পারে, এবং আপনারা যদি ভয় পান তাহলে অবশ্যই রানীর সেলগুলা দিয়ে আরেকটি বক্স আলাদা করতে পারবেন না। এবং আপনারা এই সময় আপনারা গেটগুলো খুলবেন না। দেখেন আমি খুবই ধীরে ধীরে যে ভিডিও করা করতেছি সে সামনে যাচ্ছে না, কারণ তাকে আক্রমণ করতেছে। এটার মধ্যে অবশ্যই রানীর সেল নাই। তো প্রতিটি বক্সেই অন্তত দশটা থেকে পনেরোটা সেল দিয়ে থাকি। তা আমি আজকে আরেকটি বক্স খুলেছি, খোলার পরে দিয়ে আমি কিভাবে বক্সগুলা আলাদা করেছি সেটাও আপনারা দেখতে পারবেন। এবং আপনাদেরকে দেখাবো সেই এই বক্সটি খোলার পর দিয়ে কয়টা রানী আমার হাতে অলরেডি বের হয়ে আসছে। তো আজকে আমি বক্সগুলো না খুলতাম তাহলে আমার বক্সগুলা অনেক হয়তো সমস্যা হতো, কারণ রানীটা যখন রানী বের হওয়া শুরু করে দেয় তখন কিছু সংখ্যা মাছি নিয়েই হয়তো আলাদা হয়ে চলে যায় যদি গেটগুলো খোলা থাকে। আর যদি গেটগুলো লাগাল থাকে তাহলে রানীটা অন্য রানী মেরে ফেলে দেয়। এটা আপনারা জানেন, একটি বক্সে দুইটি রানী হয় না। তো সেই জন্য আপনারা অবশ্যই রানীর সেলগুলো দেখার সাথে সাথেই আপনারা বক্সগুলো আলাদা করবেন। সেটা কিভাবে করবেন আমার অন্য ভিডিও থেকে সেটা দেখে নিতে পারবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এ বিষয়ে ভিডিও দেওয়া আছে বিস্তারিত আপনারা।